হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কী অবস্থা সবার? আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। And welcome to Imran and Keya ব্লগে আপনাদের স্বাগতম। সকাল সকাল এই তো আমার সেই শৈশবের নুডলস, কোকোলা নুডলস। আপনাদের কার কার কোকোলা নুডলস ভালো লাগে বলেন তো? একটু কমেন্টে জানাবেন যে আমার শৈশবকালের কোকোলা নুডলস আপনাদের শৈশবকালে ছিল কি না। আমার শৈশবকালে এরকম এরকম কোনো ইনস্ট্যান্ট নুডলস ছিল না। এই তো কোকোলা নুডলস শুধু ডিম, পেঁয়াজ, মরিচ দিয়ে রান্না করলে অনেক মজা। এখনও আমার অনেক মজা লাগে। এরকম মজা কি আপনাদেরও লাগে? আমার তো ভীষণ মজা লাগে। দেখছেন না ইনস্ট্যান্ট নুডলসের থেকে এটার কালার কত সুন্দর। তারপরে সকালের নাস্তাতে তো নুডলস ছিলই, তার সাথে ছিল এই তো আমার ছেলের প্রিয় ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে ছিল হচ্ছে ডাল ভাজি। ডাল ভাজিটা যে এত মজা হয়েছিল, আমার ছেলের খুব ভালো লাগে এই ডাল ভাজিটা। তো আপনাদেরও কি ভালো লাগে? ডাল ভাজিটা দেখলেই মনে হচ্ছে অনেক ভালো লাগে। সব কিছু শেষে নিজে একটু প্যাম্পার হতে আসলাম। অনেক দিন ঈদ গেছে, তারপরে নিজেকে কোনো স্কিন ট্রিটমেন্ট করা হয়নি, তো ভাবলাম একটা ফেসিয়াল মাস্ক ব্যবহার করি আজকের মতো। আজকে বাইরে একটু ঘুরতে যাব, তো সেই হিসেবে ফেসিয়াল মাস্কটা একটু ব্যবহার করলাম। ফেসিয়াল মাস্কটা ফেসকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তারপর ওই মাস্কটা ব্যবহার করার পরেই নিজে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চলে আসলাম। দেখি বাবা ছেলে তো দাওয়াত ছিল, সেখানে খেয়ে এসেছে তো এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। তারা আমার জন্য খাবার, আমার ছোট ছোট ভাইয়েরা রান্না করেছে, তারা তো তার স্যারকে খাওয়াইছে, আমার ছেলেকে খাওয়াইছে, সেই সাথে দেখি আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। তো ভালোই হলো, হ্যাঁ, আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, সবাই খেলো। আমার বাড়ির দুজন সদস্য তো খেয়ে আসলো, আমার জন্য নিয়ে এসেছে। আমি অনেক খুশি হয়েছি। আসলে এতটা অনেকগুলো দিয়ে দিয়েছে, এতটা না দিলেও পারতো। আমি তো অতগুলো খেতে পারি না, তারপরেও কিছু নিলাম। এখানে নিয়েছি, এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে পোলাওটা নিয়েছি, গোশ নিয়েছি, ডাল ঘাটিটা নিয়েছি, আর তার সাথে তো লেবু ছাড়া, লেবু আর মরিচ ছাড়া আমার চলেই না। তো সেগুলো দেখেই তো লোভনীয়, লোভ লাগতে লাগলো। দেখি আমার ছোট ভাইরা কেমন রান্না করতে পারে। তো দেখলাম মাশাল্লাহ অনেক সুন্দর রান্না করেছে। ওরা তো ছেলে মানুষ, ছেলে মানুষেরা ম্যাক্সিমাম সময় রান্না বান্না করে না, যতটুকু রান্না করেছে অনেক ভালো, অনেক ভালো রান্না করেছে। যাই হোক, খাবারটা যেমনই হোক, নিজের দেশে তো থাকি না, অন্য দেশে আসে অন্য কিছু ছোট ছোট ভাইয়েরা যে রান্না করে আমার জন্য পাঠিয়েছে, এতেই আমি অনেক সন্তুষ্ট। আর খাবারটাও আমার কাছে দারুণ লেগেছে।
অনেক খিদা লেগেছিল, খাবারটা যখন মুখে নিলাম আমার কাছে অনেক টেস্ট লেগেছে। এখন খিদার জন্য না খাবারটা আসলে টেস্ট হয়েছে বুঝতে পারলাম না। আসলে আমরা সবাই নিজের মানুষের কাছে ভালোবাসা প্রত্যাশা করে থাকি, কিন্তু তাদের কাছে থেকে না পাইলেও আল্লাহ অন্য কারোর থেকে সেই ভালোবাসাটা ঠিকই দিয়ে দেয়। যাই হোক, আজ আমার ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে পাশে থাকবেন।